বন্ধুরা, আজকের ডেট হলো 26শে সেপ্টেম্বর। আর 26শে সেপ্টেম্বর তোমরা জানো যে hamster kombat আজ কিন্তু কয়েন সেল করার দিন। কিন্তু এখনও পর্যন্ত hamster kombat যে এক্সচেঞ্জারগুলো অ্যাড করেছো সেই এক্সচেঞ্জারের ভেতরে অনেকেরই কয়েন আসেনি। যদি তোমারও hamster kombat যে এক্সচেঞ্জারটা অ্যাড করেছো সেই এক্সচেঞ্জারের ভেতরে এখনও কয়েন আসেনি, তাহলে আজকের এই ভিডিওটা তোমার অবশ্যই দেখা উচিত। যেমন দেখো, উইথড্রল সেকশনে ক্লিক করলে আমি কিন্তু Binance exchanger এখানে চুজ করে রেখেছি, আর আমার Binance ভেতরে কিন্তু কয়েন চলে গেছে। কিন্তু প্রথমে কিন্তু আমার Binance ভেতরেও কয়েন আসেনি। তো কিভাবে তোমার Binance ভেতরে কয়েন নিয়ে যাবে সেই প্রসেসটাই আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। তো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবে। দেখো, এর জন্য আমি জাস্ট Binance open করে নেব। ওপেন করার পর দেখো এইরকম ইন্টারফেস আসবে। এইখানে স্ক্রল ডাউন করে তুমি খুঁজবে তোমার hamster kombat। দেখো এখানে কিন্তু খুঁজে পাবে hamster kombat, বা এখানে ওয়ালেট সেকশনে ক্লিক করে দেবে। ওয়ালেট সেকশনে ক্লিক করার পর দেখো এখানে এই অপশানটা চুজ করে দেবে। চুজ করার পর দেখো এখানে hamster kombat ক্লিক করবো। ক্লিক করার পর দেখো আমার যে 345টা টোকুন এটা কিন্তু আমার ওয়ালেটের ভেতরে চলে এসেছে, যেটা Binance wallet এখানে কিন্তু চলে এসেছে। কিন্তু অনেকেরই এইখানেই টোকুনটা আসছে না। যদি আসছে না তাহলে কিভাবে নিয়ে আসবে সেই ছোট্ট প্রসেসটা কিন্তু অবশ্যই দেখে নাও। দেখো এর জন্য কিন্তু তোমরা কি করবে, এই যে প্রোফাইল লোগো দেখতে পাচ্ছ Binance, এইখানে ট্যাপ দেবে। Binance profile লোগোতে ট্যাপ দেওয়ার পর অবশ্যই আইডি ভেরিফিকেশন কমপ্লিট হওয়া চাই। হওয়ার পর নিচে দেখো Binance pro version, দেখো এখানে ক্লিক করবে। দেখো প্রো ভার্সনে ক্লিক করার পর এটা কিন্তু Binance light ভার্সনে ওপেন হয়ে আছে। অনেকেরই এটা কিন্তু Binance light ভার্সনে ওপেন হয়ে আছে, তাই কিন্তু তাদের কয়েনটা এখানে দেখাচ্ছে না। দেখো এবার এখানে যদি আমি ক্লিক করি, দেখো এখানে কিন্তু আমার কয়েন কিন্তু শো হচ্ছে না। দেখো এখানে কিন্তু কোথাও আমার কয়েন শো হচ্ছে না, কিন্তু এর আগে আমার কয়েন শো হচ্ছিল, কারণ এটা হলো Binance light version আর তোমাকে অ্যাক্টিভ করে রাখতে হবে Binance pro version. যদি Binance pro version active করে রেখেছো তাহলে তুমি hamster kombat ভেতরে কয়েন দেখতে পাবে আর তুমি এখানে সেলও করতে পারবে। কিন্তু যদি এখানে লাইট ভার্সন ওপেন করে রেখেছো তাহলে কিন্তু এটা করতে পারবে না। তো অবশ্যই এটা লাইট ভার্সন থেকে প্রো ভার্সনে কনভার্ট করো। দেখো এখানে কিন্তু নিচের দিকে লেখা আছে না এই যে লাইট ভার্সন, তো এইখানে ক্লিক করে এটাকে প্রো ভার্সন করে নাও। এখানে ক্লিকটা দাও, দেওয়ার সাথে সাথে এটা লাইট থেকে প্রো ভার্সনে হয়ে গেল। এবার এখানে কি করবে, এখানে চলে আসো, আসার পর hamster kombat ক্লিক করে দাও, তুমি এখানে তোমার কয়েন আর টোকন সব কিছুই দেখতে পেয়ে যাবে। এবার এখানে Binance ছাড়াও অনেকেই অনেক রকম এক্সচেঞ্জার অ্যাড করে রেখেছে, যেমন কেউ এখানে টেলিগ্রামের ওয়ালেট অ্যাড করে রেখেছে বা অন্য কোনো ধরনের আরও ওয়ালেট অ্যাড করে রেখেছে, যেমন টোন ওয়ালেট। তো তারা কিন্তু তাদের ওয়ালেটটাকে একবার রিফ্রেশ করো, রিফ্রেশ করলেই কিন্তু চলে আসবে। সেখানে কিন্তু কোনো ধরনের লাইট ভার্সন বা প্রো ভার্সনের সিস্টেম নেই, সেখানে কিন্তু অটোমেটিক কয়েন শো হয়ে যাবে। শুধু Binance ভেতরেই লাইট আর প্রো ভার্সনের সিস্টেমটা কাজ করে। তো অবশ্যই এই জিনিসটা মনে রাখো। এবার বন্ধুরা দেখো এখন বাজে কিন্তু মাত্র 8টা, আর 5টা 6টার দিকে কিন্তু এর ট্রেডিং স্টার্ট হয়ে যাবে। যখন ট্রেডিং স্টার্ট হয়ে যাবে সেই সময় এর কয়েনগুলো কিভাবে সেল করবে এই জিনিসটা একটু ছোট্টভাবে দেখে নাও। এরপরে বন্ধুরা Binance ভেতরে কয়েন আসার পর কয়েনটাকে সেল করবে কিভাবে, দেখো এই মুহূর্তে বাজছে 8টা 20, আর 5টার সময় hamster kombat ট্রেডিং চালু হয়ে যাবে। যখন ট্রেডিং চালু হয়ে যাবে তখন ট্রেড করবে কিভাবে এই জিনিসটা একটু দেখে নাও।
এর জন্য মার্কেট যে অপশান, এই মার্কেটের অপশানে ট্যাপ দেবে। তার আগে অবশ্যই ওয়ালেটে ক্লিক করে এখানে তোমার কত হ্যামস্টার টোকন রয়েছে এই জিনিসটা চেক করে নেবে। দেখো মার্কেটে চলে আসবে, আসার পর এখানে দেখো অনেকগুলো এক্সচেঞ্জার এইভাবে থাকবে। এখানে সার্চ বারে ক্লিক করে হ্যামস্টার বলে লিখলে চলে আসবে, কিন্তু এখন লিখলে কিন্তু hamster kombat আসবে না, কারণ এর মার্কেট এখন চালুই হয়নি। দেখো এখানে যে কোনো ধরনের এক্সচেঞ্জার আমি একটা ক্লিক করে দেখাচ্ছি। ক্লিক করার পর দেখো এখানে বাই সেল দুটো অপশান থাকবে, তো সেলের অপশানে ট্যাপ দেবে। সেলের অপশানে ট্যাপ দেওয়ার পর এখানে কিন্তু একটু লোডিং নেবে। লোডিং দেওয়ার পর এই দেখো লিমিট রয়েছে, এখানে ক্লিক করবে, মার্কেট চুজ করে দেবে। এটা মার্কেট চুজ করার পর এবার দেখো এর যে অ্যামাউন্ট, এটা কিছু দেওয়ার দরকার নেই। তারপরে এই জিনিসটা পুরো ফুল করে দেবে। ফুল করে দেওয়ার পর এবার সেলের অপশানে ট্যাপ দেবে, আর এখানে অ্যামাউন্টটা দেবে, মানে তোমার কত কয়েন তুমি এখানে সেল করতে চাও ওই কয়েনটা এখানে বসাবে, আর এখানে সেলের অপশানে ট্যাপ দেবে। ট্যাপ দিলে কিন্তু তোমার কয়েনটা ইউএসডিটিতে কনভার্ট হয়ে যাবে। ইউএসডিটিতে কনভার্ট হওয়ার পর তোমার তো এটা টাকায় কনভার্ট হয়ে গেল। এবার এই টাকাটাকে উইথড্রয়াল নেবে কীভাবে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এই জিনিসটা একটু দেখে নাও। এর জন্য এই যে প্রোফাইলের লোগো, এইখানে ট্যাপ দিয়ে দাও। এইখানে ট্যাপ দেওয়ার পর এখানে কিন্তু একটু হালকা লোডিং দিচ্ছে, এইখানে এইরকম ইন্টারফেস খুলে যাবে। দেখো এবার এখানে মোর যে এইখানে অপশানটা রয়েছে, এই মোরের অপশানে ট্যাপ দিয়ে দাও। মোরের অপশানে ট্যাপ দেওয়ার পর এখানে স্ক্রল ডাউন করতে থাকো, এখানে একটা অপশান পাবে দেখো সেন্ড ক্যাশ। এখানে দেখো সেন্ড ক্যাশ বলে একটা অপশান আছে, সেন্ড ক্যাশের অপশানে ট্যাপ দাও। সেন্ড ক্যাশের অপশানে ট্যাপ দেওয়ার পর এখানে একটু লোডিং দেবে, এখানে এইরকম ইন্টারফেস খুলে যাবে। দেখো এখানে দেখো ইন্ডিয়া চুজ করে দেবে, তার কারণ আমি ইন্ডিয়ার ভেতরে থাকি। তারপরে দেখো এখানে যে ম্যাক্সের অপশান লেখা রয়েছে, এই ম্যাক্সের অপশানে ট্যাপ দিয়ে দাও। এই ম্যাক্সের অপশানে ট্যাপ দেওয়ার পর তোমার যত ইউএসডিটি এখানে রয়েছে, মানে যত ডলার এখানে রয়েছে, এখানে অটোমেটিক চলে আসবে, অটোমেটিক নাম্বার চলে আসবে। তারপর এখানে ইউপিআই সিলেক্টের অপশান থাকবে, তারপরে ব্যাঙ্কিংয়ের অপশান থাকবে। তো ইউপিআই চুজ করে এখানে ইউপিআই নাম্বার দিয়ে কিন্তু ট্রান্সফার অপশানে ক্লিক করলে তোমার এখানে যতটা ডলার রয়েছে প্রত্যেকটা ডলার কিন্তু তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে বা ইউপিআই সাহায্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে। তো আশা করি এই ছোট্ট প্রসেসটা তোমাকে একটু ধারণা দিতে পারলাম। আর যখন ট্রেডিং চালু হবে তখন অবশ্যই লাইভে চলে আসবো, তখন এসে এখানে দেখতে পারো। চলো গুড বাই, দেখা পাবো একটা নতুন কোনো ভিডিওতে।